ভালোবাসা শব্দের পেছনে লুকিয়ে থাকা কষ্টের খবর যদি জানা যেত, তাহলে হয়তো তোকে আর ভালোবাসাটা হয়ে উঠত না। তোকে কখনো নিজের করে পাবো না যেদিন থেকে জেনেছি, সেদিন থেকে তোকে আরো বেশি করে ভালোবাসতে শুরু করে দিয়েছে। শুধু কষ্ট নামক শব্দটাকে বৃদ্ধি করব বলে। তোকে নিয়ে সব স্বপ্ন অপূর্ণতা রয়ে গেল। স্বপ্ন আর কখনো পূর্ণতা করতে চাই না। শুধু চাই তোকে ঘিরে যত কষ্ট সব যেন আমায় অল্প অল্প করে শেষ করে দেয়। আমি চাই না আর বাঁচতে এই মিথ্যে মায়ার পৃথিবীতে। এই পৃথিবী সব থেকে বেশি নিষ্ঠুর। তোকে পাবো না যেন এই পৃথিবী শুধু তোকে ভালোবাসতে সহায়তা করছে, শুধু তোর প্রতি মায়া জন্মাতে সাহায্য করছে। পৃথিবী চায় না তোকে আর আমাকে এক করে দিতে। হঠাৎ করে কালবৈশাখীর মতো তোকে আমার সামনে নিয়ে এসেছে। যাওয়ার সময় মন নামক বস্তুটাকে তন্ন ছন্ন করে দিয়ে চলে গেছে। আমি তোকে পাইনি তাই বলে তোকে দোষ দিব না, দোষ এই পৃথিবীর। এই পৃথিবীতে আমরা দুজন এক হই সেটা চাইনি। তবে তোকে নিয়ে স্বপ্ন দেখার দিনগুলোর মুহূর্ত এখনো আমি অনুভব করি। তুই চলে যাওয়ার পর বুঝেছি কতটা প্রয়োজন ছিল আমার জীবনে। পরিচয় হওয়াটা বোধহয় ভুল ছিল, নাকি আমার ভালোবাসাটা ভুল ছিল, আমি এখনো বুঝে উঠতে পারিনি। চলে গেছিস তাই বলে আমার দুঃখ নেই। দুঃখ একটাই, সব স্বপ্নগুলো পূরণ করতে পারলাম না। আমাকে একা রেখে চলে গেছিস ভালো থাকার জন্য। আসলে কি ভালো আছিস জানতে চাই না, কারণ ভালো থাকার জন্যই তো চলে গেছিস। আচ্ছা বল না, আমাকে নিয়ে যত স্বপ্ন দেখেছিলে সব স্বপ্ন কি তোর প্রিয়তমাকে নিয়ে পূরণ করে ফেলেছিস, নাকি জমা করে নদীর স্রোতের মতো সব ভুলে যাচ্ছিস? আচ্ছা সে কি তোকে আমার চেয়ে বেশি ভালোবাসে? জানি ভালোবাসা, তবে আমার দুঃখ নেই এটা জেনে তুই ভালো আছিস। তোকে কখনো ভুলতে চাই না, ভুলতে গেলে বেশি মনে পড়ে, তাই তোকে ভুলবো না। তোকে মনে না করে না পাওয়া সেই যন্ত্রণাটাকে আগলে রেখে বিদায়ের সময়টা নিজে নির্ধারণ করে চলে যেতে চাই খুব শীঘ্রই। যতদিন বেঁচে আছি তোকে না আমার মনে করে বেঁচে থাকি। তোকে কখনো কাছে চাই না, তোকে শুধু হাসি মুখে দেখতে চাই, যে হাসি দেখে এই নিষ্ঠুর পৃথিবী থেকে বিদায় নিতে পারে। যদি কোনো রাতে চলে যাই এই পৃথিবী ছেড়ে, আর সেই খবর যদি তোর কানে পৌঁছায়, তাহলে আজীবনের জন্য ক্ষমা করিস আমায়। আমি তোকে সব থেকে বেশি ভালোবাসতে পারিনি বলে। বারবার এলোমেলো হয়ে যাওয়ার পর একসময় তুমি টের পাবে তোমার আসলে কাউকেই দরকার নেই, কাউকেই না। নিজেকে গুছিয়ে নিতে শিখবে।
মানুষকে নিয়ে প্রচণ্ড আশা করে সেখান থেকে পাওয়া হতাশাগুলো একদিন তোমাকে একাই বাঁচতে শেখাবে। তুমি টের পাবে তুমি আর আগের মতো নেই। সেই প্রচণ্ড রকমের ইমোশনাল, অভিমানী, অল্পতে না পাওয়ার হতাশা, দুঃখবিলাসী সেই মানুষটি আর তোমার মাঝে বাস করে না। কষ্টগুলো, হতাশাগুলো তোমাকে বদলে দিবে। বোকাশোকা তুমি একদিন ড্যাম কেয়ার ধরনের স্মার্ট হয়ে যাবে। সেদিন তোমাকে প্রতিনিয়ত কষ্ট দেওয়া মানুষগুলো অবাক হয়ে যাবে, অনেকে ফিরে আসতে চাইবে। তুমি সেদিন মুচকি হেসে নিজের জীবন গোছাতে ব্যস্ত হয়ে পড়বে। এটাই বাস্তব। এই বাস্তবতা তোমার একার, অন্য কাউকে এই বাস্তবতার ভাগ দেওয়া যাবে না। কথাগুলো হয়তো অনেকে জীবনের সাথে মিলে যাবে, অনেকে হয়তো তার ভালোবাসার মানুষটার কাছ থেকে অবহেলা পেয়ে বেঁচে আছেন। আপনি নিজের জীবনকে গুছিয়ে নিতে শিখুন, নিজের জীবনটাকে আবার নতুন করে সাজান। দেখবেন ঠিক একদিন ওই মানুষটাই আপনার কাছে ফিরে আসতে চাইবে। একদিন তাকে জিজ্ঞেস করেছিলাম আমার পরিবার সদস্যের সাথে কেমন ব্যবহার করবে। উত্তরে যখন সে বলল, আমি যখন আপনার স্ত্রী হয়ে আপনার বাসায় যাব তখন আপনার পরিবার মানেই তো আমার পরিবার, তাই না? সুতরাং আমার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই উত্তরে আমি রীতিমতো অবাক। এত সুন্দর করে উত্তর আমার মনে হয় না আর কোনো মেয়ে দিতে পারবে। সেদিন মনে হয়েছিল আমি অমূল্য রতন পেয়ে গেছি। একদিন সে আমাকে কপি করতে থাকলো। আমি যেটাই বলি সেও সেটাই বলতে লাগলো, মানে যাই বলি সেও সেটাই কপি করতে লাগলো। তারপর আমি বললাম, এই তোকে থাপ্পড় দিব। সেও কিন্তু আমাকে এটাই বলে ফেলল। বলার সাথে সাথে সরি সরি বলল, কারণ সে আমাকে কখনোই তুই তাকারি করে না বা ছোট করে অসম্মান করে কথা বলতো না। ওই দিন আমি ভেবে নিয়েছিলাম আমি আমার মনের মতো একটা মেয়ে পেয়ে গেছি। একদিন আমার জ্বর ও ঠান্ডা লেগে যায়। তখন ওর সাথে কথা বলার সময় কাশি দিয়েছিলাম। তখন সে একটা কথা বলেছিল, আহারে ইস, এই কথাটা যখন বলেছে আমার চোখ দিয়ে সাথে সাথে পানি বের হয়ে গেছে। তার ওই কথাটা যখন বলছিল কেমন জানে একটা অন্যরকম ফিল কাজ করছিল কথাটা নিয়ে আমার মধ্যে। ওই দিন ভেবেছিলাম আমার কিছু হলে আর কেউ পৃথিবীতে কষ্ট পাক আর না পাক, সে ঠিকই কষ্ট পাবে। আমাকে সাহায্য করতে না পারলেও আফসোস করবে আমাকে সাহায্য করতে না পারার কারণে। লাস্ট যেদিন ও আমার সাথে কথা বলছিল ওই দিন কোনো একটা বিষয় নিয়ে আমার মধ্যে সন্দেহ হয়েছিল যে আমাদের রিলেশনটা থাকবে কিনা বা সে আমাকে তার ভবিষ্যৎ হিসেবে চায় কিনা। ওই দিন যখন আমাদের মধ্যে কথা হচ্ছিল সেদিন আমি একটু রাগ বা অভিমান যেটাই বলে এজন্য জোরে একটা ধমক দিয়ে কথা বলছিলাম। সেদিন কলটা কেটে তারপর ও আমাকে একটা মেসেজ করে বলেছিল, আপনি এভাবে কথা বলবেন না, আমার ভয় লাগে।
অনেক রাগের মধ্যে থেকেও ছোট্ট একটা হাসি দিলাম। এরপর আবার কল করলো এবং আমি স্বাভাবিকভাবে কথা বলছিলাম, কিন্তু তার কাছে মনে হচ্ছিল এই বুঝি সাউন্ড বের হয়ে যাবে। এজন্য বলছিল আর একটু ভালোভাবে কথা বলতে। এদিন ওর জন্য এতটা ভালোবাসার মায়া কাজ করছিল যেটা বলে প্রকাশ করার মতো নয়। কিন্তু এত কিছুর পরেও রিলেশনটা রইল না, শুধুমাত্র তার কিছু ব্যবহারের কারণে। সে মাঝে মধ্যে এমন কিছু ব্যবহার করত যে আমার মনে হতো সে রিলেশনটা রাখতে চাচ্ছে না। হয়তো আমার ধারণাটা ভুল ছিল, আবার হয়তো আমি ঠিক ছিলাম, নয়তো এতদিনে ঠিকই যোগাযোগ করার চেষ্টা করত। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একা একাই নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক বা ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকেই পাওয়া যায় না। যারা নিজের মনের কথা বা মনকে ফলো করে তারাই সত্যিকার অর্থে নিজের সুপ্ত প্রতিভাকে খুঁজে বের করতে পারে। বাকিরা ফলো করে অন্যদের, অন্যরা যা করছে নিজেরাও তাই করে। অথচ আমরা সবাই আলাদা, শুধু চেহারা নয়, আঙুলের ছাপ পর্যন্ত। মস্তিষ্ক বা চিন্তাধারার ক্ষমতা এক হবে কিভাবে? অন্যকে ফলো করতে গিয়ে, অন্যদের মতো করতে গিয়ে নিজের সত্যিকারের প্রতিভাকে কাজে লাগানো হয় না। আর নিজের মনকে ফলো করতে গিয়ে আমরা একা হয়ে পড়ি, কাউকেই পাশে পাই না। একা একা চলাও কঠিন। দেখুন না, সত্যিকারের লক্ষ্য না থাকলে একা একা চলা যায়? যায় না, বারবার পথ হারিয়ে যায়। এজন্যই যারা একা চলে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, তারা বুঝে যায় তাদের কি করতে হবে। বাকিরা স্রোত যেদিকে যায় সেদিকেই যায়, স্রোতে গা ভাসিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকে। আর এভাবে জীবনের সবচেয়ে এক্সাইটিং বিষয় থেকে বঞ্চিত হয়, ভালো কিছু এক্সপিরিয়েন্সও করতে পারে না। সম্মানহীন মানুষটাই অন্যের কাছে নিজের সম্মান খোঁজে। অন্যরা কি ভাববে এসব বিষয় বেশি ফোকাস করে। একা চলতে শিখে গেলে অন্যরা কি ভাববে এসবে আর নিজের এনার্জি নষ্ট করতে হয় না। সত্যিকারে কোনটা ভালো, সত্যিকারে কোনটা ভালো তাতে ফোকাস দেওয়া যায়। আমাদের অনেকের বেশিরভাগ সময় নষ্ট হয় অন্যের মনোযোগ আকর্ষণ করতে গিয়ে, অথচ যার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে সে হয়তো আমাদের লাইফে একটু ইফেক্ট ফেলতে পারবে না, নিজের কোনো কাজে আসবে না, উল্টো নিজের সব কিছু সময় এবং শ্রম নষ্ট হবে। আমাদের মনোযোগ দেওয়া উচিত ওই সব বিষয় বা ওইসব মানুষের প্রতি যাদের সাথে আমাদের জীবন জড়িত। তৃতীয় কোনো ব্যক্তি কী ভাবলো না ভাবলো তাতে সত্যিকার অর্থে কিছুই যায় আসে না।
আর একা চলতে শেখা মানুষগুলো এটা সবার আগেই শিখে যায়। একা চলাও সহজ নয়, তাই বলে বেসিক হিউম্যান কার্টেসিগুলো ভুলে যায় না। যা সাহায্য দরকার তার দিকে সবার আগে হাত বাড়িয়ে দাও। শুধু অপ্রয়োজনীয় জায়গায় নিজের সময় শ্রম ব্যয় করে না। দুর্বলরাই অন্যের সাহায্য গ্রহণ করে এগিয়ে যেতে চায়। যারা একা চলতে পারে তাদের মনোবল অনেক বেশি। আপনি একা চলতে গেলে হয়তো অন্য কারো হেল্প পাবেন না, তারপরও এগিয়ে যেতে হবে। একা চলতে গেলে প্রথমে হয়তো কাউকে পাওয়া যাবে না, দূর থেকে মজা নেবে, হাসাহাসি করবে, অবহেলা করবে। এরপর আস্তে আস্তে যখন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে, একটু একটু করে সফলতা পাবেন, আস্তে আস্তে আবার সবাইকে পাশে পাওয়া শুরু করবেন। চারপাশে অনেক ফেক মানুষ দেখবেন। ফেক মানুষরা সহজে সবার সম্মান বা ভালোবাসা পায় দেখতে পাবেন। এসব দেখে মনোবল না ভেঙে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। কারণ মনে রাখবে, নকল জিনিস বেশি দিন টিকে না। সত্যিকারের মানুষরাই একসময় বিজয়ের হাসি হাসে, একটু সময় লাগে হয়তো। সত্যিকারের মানুষরাই সত্যিকারের সম্মান পায়, সত্যিকারের ভালোবাসা পায়। বেশিরভাগ মানুষরাই অন্যকে ফলো করতে পছন্দ করে, ইউনিক কিছু ফলো করতে পছন্দ করে, কিন্তু ইউনিক কেউই হওয়ার চেষ্টা করে না। ইউনিক কিছু চেষ্টা করতে গেলে হয়তো একা হয়ে যেতে হতে পারে, তারপরেও ইউনিক কিছু খুঁজে বের করতে হবে, তার পেছনে সময় দিতে হবে। একসময় ঠিক ওই মানুষগুলোই আপনাকে ফলো করা শুরু করবে যে মানুষগুলোকে আপনি পাশে পান নাই। একা চলতে শেখা মানুষগুলোই অন্যকে বেশি সম্মান করতে জানে, অন্যকে বেশি ভালোবাসতে জানে, অন্যের দোষগুলো না খুঁজে গুণগুলোর প্রশংসা করতে জানে। আপনি যদি একা চলতে শেখা মানুষগুলোর একজন হয়ে থাকেন, তাহলে বিশ্বাস হারাবেন না। কারণ যারা আপনাকে অবিশ্বাস করত তারা একদিন বিশ্বাস করবে, যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারা একদিন আবার ফিরে আসবে। Just keep going, দেখা হবে বিজয়।